আচ্ছা, তো আজকে আমার আলোচনার বিষয় হলো যক্ষ্মা বা tuberculosis এবং এক্ষেত্রে কী ধরনের ডায়েট মেনটেন করা প্রয়োজন সেটাই হলো আজকে আমার টপিক। যক্ষ্মা হলো একটি সংক্রামক রোগ যা কিনা মাইকোব্যাকটেরিয়াম tuberculosis নামক একটি জীবাণু আক্রান্ত হওয়ার ফলে কিন্তু দেখা যায়। যক্ষ্মার ক্ষেত্রে প্রথমত প্রাথমিকভাবে কিন্তু কোনো রকম উপসর্গ সেরকমভাবে দেখা যায় না বা বোঝা যায় না। তো যদিও বা দেখা যায় সেটা হলো কাশি, জ্বর, এছাড়াও দুর্বলতা, এই সমস্ত উপসর্গগুলোই কিন্তু দেখা যায়। টিবিকে দুভাগে ভাগ করা যায়, একটা হলো ল্যাটেন্ট tb আর একটা অ্যাক্টিভ tb। ল্যাটেন্ট tb হলো যখন আমাদের শরীরের ইমিউন সিস্টেম এই সমস্ত ব্যাকটেরিয়াকে কন্ট্রোল করতে পারে না, ফলে আমাদের ফুসফুস বা শরীরের অন্যান্য অঙ্গ কিন্তু আক্রান্ত হয় না এবং এটা হলো প্রাথমিক অবস্থা। আর অ্যাক্টিভ tb হলো যখন আমাদের ইমিউন সিস্টেম মানে ইমিউনিটি কম থাকে, ইমিউন সিস্টেমগুলো তখন ওই সমস্ত ব্যাকটেরিয়াকে কন্ট্রোল করতে পারে না, ফলে আমাদের ফুসফুস এবং শরীরের অন্যান্য অঙ্গে কিন্তু সংক্রমিত হতে দেখা যায়। এবং অ্যাক্টিভ টিবির কিছু উপসর্গ হলো কাশি বা কাশির সাথে রক্ত আসা, এছাড়াও বুকে ব্যথা, শ্বাস প্রশ্বাস নিতে কষ্ট হওয়া, ওজন কমে যাওয়া, খিদে কমে যাওয়া, প্রচুর পরিমাণে ঘাম দেওয়া, ঠান্ডা লাগা, জ্বর, এছাড়াও রয়েছে দুর্বল ভাব বা দুর্বলতা দেখতে পাওয়া যায়। তো কীভাবে নিরাময় করব? সংক্রমিত ব্যক্তি থেকে দূরে থাকতে হবে, এছাড়াও সঠিক স্বাস্থ্যকর খাবার খাওয়া প্রয়োজন, এছাড়া ধূমপান বা মাদকদ্রব্য সেবন একেবারেই বন্ধ করে দেওয়া প্রয়োজন, মাস্ক পরে থাকা, এছাড়া পারিপার্শ্বিক এনভায়রনমেন্ট যাতে দূষণমুক্ত থাকে সেদিকেও কিন্তু খেয়াল রাখা প্রয়োজন। এছাড়া সবথেকে যেটা বেশি প্রয়োজন, মেডিসিনের সাথে সাথে কিন্তু আমাদেরকে ডায়েটটা সঠিকভাবে মেনটেন করার প্রয়োজন। কী ধরনের খাবার আমরা এই ক্ষেত্রে খেতে পারি, অর্থাৎ যক্ষ্মা আক্রান্ত ব্যক্তির জন্য কী ধরনের ডায়েট মেনটেন করার প্রয়োজন? তো যক্ষ্মা আক্রান্ত হওয়ার ফলে যেহেতু প্রোটিনের ক্যাটাবলিজম ঘটে, এছাড়াও ঘাম দেওয়ার ফলে যেহেতু জল অনেক পরিমাণে শরীর থেকে বের হয়ে যায়, ফলে আমাদের ইলেকট্রোলাইটসেরও কিন্তু ক্ষয় ঘটে। তো সেজন্য হাই ক্যালোরি, হাই প্রোটিন এবং হাই মিনারেলস এবং ভিটামিন সমৃদ্ধ খাবার কিন্তু অবশ্যই এই সমস্ত ক্ষেত্রে প্রয়োজন। তো একজন যক্ষ্মা আক্রান্ত ব্যক্তির জন্য কিন্তু হাই প্রোটিন অবশ্যই দরকারি। তো হাই প্রোটিনের জন্য রোজকার ডায়েটে 80 থেকে 120 গ্রাম প্রোটিন অবশ্যই থাকা দরকার। তো এক্ষেত্রে প্রোটিন সোর্সকে দুভাগে ভাগ করবো, একটা হচ্ছে প্ল্যান্ট সোর্স আর একটা হচ্ছে অ্যানিমাল প্রোটিন। তো অ্যানিমাল প্রোটিনের মধ্যে রয়েছে চিকেন, এছাড়াও মাছ, ডিম, ডিম অর্থাৎ কুসুমসহ ডিম অবশ্যই কিন্তু খাদ্য তালিকায় রাখতে হবে। এক্ষেত্রে ডিম হচ্ছে সবথেকে ভালো সোর্স বলা যেতে পারে অ্যানিমাল প্রোটিনের। এছাড়াও প্ল্যান্ট প্রোটিন আমরা কিন্তু দুধ এবং দুগ্ধজাত দ্রব্য অর্থাৎ চিজ বা দই, এই সমস্ত কিন্তু আমরা আমাদের ডায়েটের মধ্যে রাখতে পারি। এছাড়াও ডালেও প্রচুর পরিমাণে প্রোটিন রয়েছে, তো এই খাবারগুলো কিন্তু অবশ্যই আমাদের ডায়েটের মধ্যে রাখা প্রয়োজন। এছাড়া মিনারেলস কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই যক্ষ্মা আক্রান্ত ব্যক্তির ক্ষেত্রে, কারণ যক্ষ্মা আক্রান্ত ব্যক্তির যেহেতু ক্যাটাবলিজমের মাত্রা অনেক বেশি পরিমাণে ঘটে, তো সেক্ষেত্রে কোষ গঠনে সহায়তা করবে এরকম খাবার কিন্তু খাওয়া প্রয়োজন। তো এক্ষেত্রে আয়রন, ফসফরাস এবং ক্যালসিয়াম কিন্তু আমাদের কোষ গঠনে সহায়তা করে। সেক্ষেত্রে মনে রাখতে হবে যে এই সমস্ত মিনারেলসের ঘাটতি যেন কোনোভাবেই না ঘটে, তো আমাদের আয়রন, ক্যালসিয়াম এবং ফসফরাস রিচ ফুড খাওয়া খুব প্রয়োজন। এছাড়াও যক্ষ্মা আক্রান্ত ব্যক্তির আইসোনায়াজিড নামক একটি মেডিসিন চলে, যেটি কিন্তু ভিটামিন ডি এর মেটাবলিজমে বাধা সৃষ্টি করে। এবার আমরা জানি যে ভিটামিন ডি আমাদের ক্যালসিয়াম এবং ফসফরাস অ্যাবজর্পশন বাড়াতে সাহায্য করে, মানে ভিটামিন ডি কিন্তু ক্যালসিয়াম এবং ফসফরাস অ্যাবজর্পশন বাড়ায়। তো এক্ষেত্রে যেহেতু ভিটামিন ডি এর ওই মেডিসিন খাওয়ার ফলে যেহেতু ভিটামিন ডি এর মেটাবলিজম কম হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু এক্সট্রা ক্যালসিয়াম আমাদের খাওয়া অবশ্যই প্রয়োজন। তো এক্ষেত্রে আমি একটা লিস্ট দিয়ে দিচ্ছি। তো ক্যালসিয়াম রিচ ফুড হলো দুধ, দই, আমন্ড বাদাম, বিনস, চিজ, এছাড়াও বিভিন্ন রকম সিডস যেমন পোস্ত, চিয়া সিডস এবং তিলের মধ্যে রয়েছে। আয়রন রিচ ফুড হলো মুসুর ডাল, পালং শাক, বিট, ব্রোকলি, বাদাম, এছাড়াও চিকেন এবং মাংসের মধ্যে প্রচুর পরিমাণে আয়রন রয়েছে। মাংস অর্থাৎ রেড মিটে কিন্তু প্রচুর পরিমাণে আয়রন থাকে। এছাড়া ফসফরাস রিচ ফুড হলো মুরগির মাংস, সামুদ্রিক মাছ, বাদাম, রাজমা, মুসুর ডাল, এছাড়া ডিমের কুসুমে কিন্তু ফসফরাস রয়েছে। tb রোগের ফলে কিন্তু ভিটামিন এর মেটাবলিজমেরও একটা অ্যাডভার্স এফেক্ট দেখা যায় বা বিরূপ প্রতিক্রিয়া হতে দেখা যায়। তো সেক্ষেত্রে কিন্তু ভিটামিন এ রিচ ফুড যেমন সবুজ শাকসবজি বা গ্রিন লিফি ভেজিটেবলস কিন্তু আমাদের ডায়েট লিস্টে রাখতে হবে। এছাড়াও B1 বা থায়ামিন এবং ভিটামিন B7 বা বায়োটিনের কিন্তু বায়োটিন রিচ ফুড খাওয়া কিন্তু অবশ্যই প্রয়োজন। তো এই শেষে বলবো যে ওষুধ বা মেডিসিনের দ্বারা এই সমস্ত পেশেন্টদের এই রোগ নিরাময় করা গেলেও ডায়েট কিন্তু খুব বড় একটা ভূমিকা পালন করে। ফলে কিন্তু সঠিক মাত্রায় পুষ্টিকর খাবার কিন্তু এই সমস্ত পেশেন্টদের অবশ্যই দেওয়া প্রয়োজন। এবং এক্ষেত্রে বলবো যে রোজকার ডায়েটে এক গ্লাস দুধ এবং 2 থেকে 3টে ডিম কিন্তু অতি অবশ্যই রাখা দরকার। এছাড়াও দূষণমুক্ত পরিবেশও খুবই প্রয়োজনীয়। আর এই সমস্ত ক্ষেত্রে দেখা যায় যে পেশেন্টের ওজন কমে যায় এবং এদের খাবারের রুচিও থাকে না। তো সেক্ষেত্রে আমরা কি করতে পারি, আমরা ডায়েটে কিছু লিকুইড খাবার, হাই ক্যালোরি লিকুইড ডায়েট অর্থাৎ ফ্রুট জুস, লস্যি বা স্মুদি কিন্তু আমরা এই সমস্ত পেশেন্টের ডায়েটে অবশ্যই রাখতে পারি। ফলে এগুলো খেতেও সুবিধা হয় এবং মুখে রুচিও ফিরিয়ে আনে এবং আমাদের সঠিক মাত্রায় পুষ্টিও কিন্তু এই সমস্ত খাবারগুলো দিয়ে থাকে। ফলে কিন্তু অবশ্যই পেশেন্টের খেতে পারছে কিনা সেদিকেও কিন্তু মাথায় রাখা প্রয়োজন। এছাড়া তো সেজন্যই হেলদি ডায়েট কিন্তু tb বা যক্ষ্মা আক্রান্ত ব্যক্তির ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।